আমরা যখন বাইরে যাই, যার যেরকম কাজ থাকে, কাজে ব্যস্ত থাকি, তখন আমরা কি করি, বাসায় ফিরে আসি। আর খুবই ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যখন আমরা বাসায় ফিরে আসি, আর বাসায় যখন দেখি এত সুন্দর একটি মনোরম পরিবেশ, সাজানো গোছানো থাকে, তখন কিন্তু আমাদের সেই ক্লান্তি ভাবটা নিমিষেই দূর হয়ে যায়। আমাদের কাছে খুবই ভালো লাগে যে বাসার পরিবেশটা যদি এত সুন্দর সাজানো গোছানো থাকে, তাহলে বাসার পরিবেশটা এত সাজানো গোছানো সুন্দর থাকতে হলে কি প্রয়োজন? আমাদের বাসাটা চাই এত সুন্দর সুন্দর শোপিস যেখানে থাকবে সেখানে আছে, যেমন ওয়াল ঝুলুনি, ওয়ালমেট, তারপর হচ্ছে বিভিন্ন জিনিসপত্র আছে যেগুলো দিলেই হচ্ছে, যেগুলোকে ডেকোরেট করলেই হচ্ছে আমাদের বাসাগুলো দারুণ সুপার ডুপার হয়ে যায়। অনেক বেশি ভালো লাগে, থাকতে ভালো লাগে, কাউকে ইনভাইট করে আনতেও ভালো লাগে। তো আমি অ্যাকচুয়ালি এই শপিং মলে কিন্তু আমি এভাবেই যাইনি, এটাকে টার্গেট করে আমি যাইনি। এর আগে থেকে কিন্তু আমি এই শপটাকে চিনতাম না, আমি জানতাম না। আমি হচ্ছে জাস্ট হচ্ছে আমি আমার টুকিটাকি কেনাকাটা করতে গিয়েছিলাম। সেদিন অবশ্য আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। স্কুল থেকে ফেরার পথেই আমার টার্গেট ছিল আমি ওকে নিয়ে আসি, এসে আমার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো কেনাকাটা আছে সেটা আমি সারবো, তারপর হচ্ছে বাসায় আসবো। তো যখন হচ্ছে আমি আমার কেনাকাটাগুলো করছিলাম, তখনই আমার চোখে ঝলঝল করছিল এরকম একটা মানে শপিং মল দেখে হচ্ছে আমি তো আর মানে মানে থাকতে পারি, চুপ থাকতে পারিনি, টুপ করে চলে আসলাম শপে।
এটা আমি বলে বলে দিব তো, এই জন্য ধরে ধরে দেখাচ্ছি। এগুলা হচ্ছে কি ভাইয়া?
আর দেখতে পাচ্ছি আমি ধরে ধরে দেখলাম এখানে সেটি কি সুন্দর একেবারে, এটা কিন্তু একটা কোরআন শরীফ রাখার একটা বক্স, জুয়েলারি বক্স, যে কোনো কিছু, ইচ এভরিথিং আপনি কি চান একটা পরিবারকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে আছে।
ভাইয়া এগুলা কি লাইট বলা হয় এগুলাকে?
তো আমার অবস্থা হয়েছে কি জানেন, আমি এখানে এসে যা দেখছি, যেটাই দেখি না কেন আমার কাছে মনে হচ্ছে আমি কোনটা রেখে কোনটা নিব, ঠিক এমনটা মনে হয়েছিল। আমার তো প্রতিটা জিনিস আমার কাছে ভালো লেগে যাচ্ছিল, খুবই ভালো লাগছে। আমি সেটা কিন্তু ধরে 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 দেখছিলাম, খুব সুন্দর সুন্দর শোপিসও আছে। আর ওখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু গুড়গুড় করে সেও আমার মতো করে দেখছে আর বলছে আম্মু এটা অনেক সুন্দর, যেটাই দেখছে না কেন সেটাই ওর পছন্দ হয়ে যাচ্ছিল। এরকম একটা ব্যাপার মানে হয়ে গেছে সেখানে। আসলে এই শপটা এমন একটা শপ, দেখলেই হচ্ছে সব কিছুই ভালো লেগে যায়, যে কোনো মানুষেরই ভালো লাগবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আর এই যে দুজন ভাইয়াকে দেখতে পাচ্ছেন, ওনারা ভীষণ চমৎকার মানুষ, খুবই আন্তরিক ছিল, আমাকে খুবই হেল্প করেছে, খুবই হেল্পফুল ছিল। তো আমি কিন্তু এই এই শপটা আপনি কিভাবে আসবেন, লোকেশান আমি সব কিছু কিন্তু ভিডিওতে বলে দিব, সেজন্য ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে, পুরোটা দেখতে হবে। আর এত সুন্দর সুন্দর জিনিসপত্র আপনি কিন্তু একটা দোকানে এসে যদি পেয়ে যান, ভালো লাগে না বলুন তো? অনেক ভালো লাগে ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গা থেকে না কিনে যদি আমরা একটা জায়গায় এসে সব কিছু পেয়ে যাই, তাহলে তো হচ্ছে আমাদের আর ঘুরঘুর করতে হচ্ছে না। তো আমার কাছে আসলেই ভালো লাগছে প্রত্যেকটা জিনিস এখানে। আপনার জুয়েলারি বক্স বলেন, তারপর পবিত্র কোরআন শরীফ রাখতে পারেন আপনি যত্নে, তারপর ওষুধের বক্স, মানে সব কাঠের, এত সুন্দর লাগে। আমি অবশ্যই এনেছি, আমার কিছু কিছু আছে এখান থেকে, মানে খুবই ভালো লাগছে। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন, দেখতে পারেন, না আসলে তো ভাই দেখাই যাবে না। এখানে আসার জায়গাটা কিন্তু লোকেশনটা খুবই ইজি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধরে ধরে দেখছি আর খুব একটা ফিল নিচ্ছি যে আহ খুব সুন্দর লাগছে, আসলে ভালো লাগছে। আমি বারবারই কিন্তু হচ্ছে মানে ঘুরে ঘুরে দেখছিলাম। অবশ্য সেদিন হচ্ছে আমার সময়টা ওরকম ছিল না হাতে, কারণ আমার একটা ইনভাইট ছিল, ইনভাইটে আমি অ্যাটেন্ড করব, সেজন্য খুব তাড়াহুড়ো করছিলাম। আর এই যে চলে আসলো আমাদের শপিং মলটা। এখানে আসতে হলে হচ্ছে লেভেল থ্রিতে আপনি আসবেন লিফটের। আর শপিং মলটা হচ্ছে আমি আপনাকে দেখাই দিব, যা স্ক্রিনশট দিয়ে আপনি রেখে দিবেন ফোন নাম্বারটা। এটা হচ্ছে central point shopping mall, Malibagh. হ্যাঁ, আর শোরুমটা হচ্ছে হ্যাশট্যাগ জিরো ওয়ান, আর শপ হচ্ছে হ্যাশট্যাগ টোয়েন্টি এইট থেকে twenty nine, level three, hashtag level three. আর আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিলে আপনাদের জন্য খুবই সুবিধা হবে। ধন্যবাদ।